আসলে আপনারা বলতে পারেন আমরা কম বেশি নিয়ে কম্পিটিশন করছি, কিন্তু না, আমি এই তো মেপে নিচ্ছি, এইভাবে মেপে নিব। নিয়ে দুজনের কম্পিটিশন আসলে এক বাটি করে কে খেতে পারে আগে। টানটানা। এই তো দেখতে পাচ্ছেন একই সমান হয়ে গেল, মেপে নিলাম। এবার দুজনের মানে আমাদের কম্পিটিশন হবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আর আমার জামাই মিলে নুডলসের কম্পিটিশন করব। তো এখানে পাঁচশো টাকা সে দিয়েছে। তো এ পাঁচশো টাকা যে আজকে নুডলস খেয়ে আগে জিতে যাবে তার এ পাঁচশো টাকা। এই তো এখানে আমি পাঁচশো টাকাটা রাখলাম। এখন কিছু বলো, আমাদের দুজনের কম্পিটিশন,
আর কম্পিটিশনটা হচ্ছে যে চামচ দিয়ে খাওয়া লাগবে, চামচ দিয়ে খাওয়া লাগবে, পানি বাদে খেতে হবে।
আর পানি বাদে খেতে হবে।
তো যাই আগে খেতে পারবে তাই পাঁচশো টাকা পাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন যে কে খেতে পারে আর কে না পারে, আর পাঁচশো টাকা কে পেল।
তো সবাই আসলে পাঁচশো টাকা কে জিতলো, ঠিক আছে?
ওকে,
তো আমার নুডলস খেতে তো ভালো লাগে, ওরও ভালো লাগে, দুজনেরই পছন্দের খাবার। তো দুজনাই একটু বেশি করে মানে খাবো তাড়াহুড়া করে। তো ready, one two three start.
তো ছয় নিচে
আসলে আমি খাবারের মাঝখানে পানি না খেলে খেতে পারি না, অনেক কষ্ট হচ্ছে খেতে অবশ্য।
তো ছয় নিচে।
আসলে আমি খাবারের মাঝখানে পানি না খেলে খেতে পারি না, অনেক কষ্ট হচ্ছে খেতে অবশ্য।
হুম, আমার খুশি হয়ে গেছে। ইয়ে ইয়ে হেরু হেরু হেরু। এই তো আমার খাওয়া হয়ে গেছে।
হেরে গেলাম ভাই।
পানি ছাড়াই নুডলস খেয়ে ফেলেছি, কারণ আমার নুডলস সেই পছন্দের একটা খাবার। নুডলস আমি মানে অনেক খেতে পারি, আর ও খেতে পারেনি।
কারণ ভাই আমাকে বেশি দিস আর ওই কম লিস,
না, কখনো না, এটা প্রমাণ সহ রেখেছি আমি নুডলস মেপে কিন্তু ঢালে যে এটা প্রমাণ সহ আছে, এখানে বলে লাভ না। এই তো ইয়ে হেরু, আমি পাঁচশো টাকা জিতে গেছি। এই তো আমি পাঁচশো টাকা জিতে গেছি, কি মজা কি মজা। হেরু হেরু হেরু, পারলো না। এই তো ও এতখানি নুডলস খেতে পারেনি, আর আমি তো খেয়ে নিয়েছি, তাহলে আমি জিতে গেলাম।
আমার খাইসি টাইসি দিস, বুঝলেন?
জীবনেও না, জীবনেও না। আসলে হচ্ছে মানুষ হেরে গেলে কিন্তু এই কথাটাই বলে, ঠিক আছে? আর জিতে গেলে কিন্তু বলতো না, হেরে গেছে সেজন্য ও এই কথাটা বলছে।